নেশা কারবারের সাথে যুক্ত থাকার দায়ে এবার ধরা পড়ল পূর্ত দপ্তরের এক চতুর্থ শ্রেণীর কর্মচারী। পেশায় সরকারি কর্মচারী আটক নেশা কারবারির নাম মইন আলী। ধর্মনগর শহরে বটরসি এলাকা থেকে নেশা সামগ্রী সহ আটক করে তাকে পুলিশ। সরকারি কর্মচারী নেশা সামগ্রী সহ পুলিশের হাতে ধরা পড়ার ঘটনায় গোটা ধর্মনগর শহরে তীব্র চাঞ্চল্য দেখা দেয়। বাইকে করে নিষিদ্ধ হেরোইন বিক্রির সময় পুলিশের হাতে এবার গ্রেপ্তার হলেন সরকারি কর্মচারী। গ্রেপ্তার হওয়া নেশা কারবারি মইন আলী পূর্ত দপ্তরের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। চাঞ্চল্যকর এই ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর শহরের বটরসি এলাকা গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে। জানা গেছে, উত্তর জেলা পুলিশের কাছে আগাম খবর ছিল বটরসি এলাকায় এক হেরোইন বিক্রেতা মোটরসাইকেল করে হেরোইন বিক্রি করছে। সে খবরের উপর ভিত্তি করে সোমবার দুপুর 12:45 নাগাদ এই এলাকার গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে থেকে বাইকসহ হেরোইন বিক্রেতা মইন আলীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে সাবানের বাক্সে মজুত 12 গ্রাম হেরোইন সহ হেরোইন ভর্তি 90টি কৌটা উদ্ধার করা হয়। পরে পুলিশ ধৃতকে ধর্মনগর থানায় নিয়ে গিয়ে জোর জিজ্ঞাসাবাদ শুরু করে। এদিকে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ধৃত হেরোইন বিক্রেতার বাইকে করে ধর্মনগর শহরে হেরোইন ফিরিয়ে দিত। তাছাড়া সে ধর্মনগর পিডব্লিউডি দপ্তরের গ্রুপ ডি কর্মী। তার বাড়ি ধর্মনগর পুর পরিষদের 10 নং ওয়ার্ড এলাকায়। এ মর্মে ধর্মনগর থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। গোটা ঘটনায় স্থানীয় থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। নেশা বিক্রির ঘটনায় পুলিশকর্মী গ্রেপ্তার হওয়ার পর এবার রাজ্য সরকারের পূর্ত দপ্তরের চতুর্থ শ্রেণীর কর্মচারী নেশা সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়ার ঘটনাকে ঘিরে গোটা ধর্মনগর শহরে তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
আসলো তো মমিন আলী, কলেজ রোড, সে পিডব্লিউডিতে চাকরি করে, গ্রুপ ডি। সে ঘুরে ঘুরে ড্রাগ বিক্রি করে। অ্যাকর্ডিংলি তার এখানে ডিটেইন করা হয়েছে। তার কাছ থেকে 12 গ্রাম প্লাস 90টা কোটা আছে এখানের মধ্যে, এগুলি পাওয়া গেছে। তার অ্যারেস্ট করা হয়েছে। ধর্মনগর পিএসে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে। দেখি
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছিলো, কোথায় যাবে কোনো খবর?
দেখি দেখি তদন্তে বের হবে। তবে সে সেলার।
বাজার মূল্য কত হবে এই মালগুলো?
প্রায় 1.5 লক্ষ টাকা minimum.
Bureau report, search India TNN.